নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের রেসিপি। এটা হলো চিতল মাছ, চিতল মাছের কালিয়া। চিতল মাছের রেসিপিটা আমি কিভাবে বানাই চলুন দেখে নিই। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এতে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। আমি আধ ঘন্টার জন্য মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। ভালো করে দুদিকেই নুন হলুদটা মাখিয়ে নেব। এরপর কড়াইতে তেল গরম করে নেব। একে একে মাছগুলোকে ভেজে নেব। আমি একসাথে তিনটে মাছ দিলাম না, দুটো দুটো করে ভেজে নেব। অনেকটা বড় মাছ, সেই জন্যই আমি দুটো আগে ভেজে নিলাম, তারপর আরেকটা ভেজে নেব। প্রত্যেকেই চিতল মাছ খেতে ভালোবাসেন, আমিও খেতে বেশ ভালোবাসি মাছটা। আর যদি কষিয়ে রান্না হয় তাহলে তো কথাই নেই, সানডের লাঞ্চটা পুরো জমে যাবে। মাছ ভাজা হয়ে গেছে। এরপর তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। একটু নেড়ে নেব। এরপর এতে দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব আদা বাটা। আমি এখানে রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দেব টমেটো বাটা।
একে একে সব মশলাগুলোও দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব নুন, এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরির লাল লঙ্কার গুঁড়ো, সাথে এমনি লাল লঙ্কার গুঁড়োও দিলাম। ঝালটা আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ায় এর রঙটাও খুব সুন্দর আসবে। খানিকক্ষণ ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। তেল ছেড়ে এসেছে, সামান্য জল দিয়ে দেব। এরপর এতে মিশিয়ে দেব টক দই। সামান্য জল দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য নুন আর চিনি। চিনিটা আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়েছি, আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু ওপর দিকে উঠে এসেছে। এরপর গ্রেভিটা করার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম।
মশলাটা আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর একে একে মাছগুলো সাজিয়ে দেব। গ্রেভির সাথে মাছটাকে একটু হালকা করে ফুটিয়ে নিতে হবে। মাছ এবার প্লেটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এরপর আমরা মাছটা সার্ভ করে দেব। গরম গরম ভাতের সাথে চিতল মাছের কালিয়া জাস্ট অসাধারণ। আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে কিন্তু জানাবেন। তাহলে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসব। একটু সাজিয়ে নেব, ব্যাস পারফেক্ট, একদম রেডি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। তাই বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন আর নিজেরাও বাড়িতে ট্রাই করবেন। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে আপনাদের জন্য আরও এই নতুন নতুন ভিডিও, নতুন নতুন রেসিপি আমি নিয়ে আসব। আর আপনারা কী ধরনের রেসিপি চাইছেন সেটাও আমাকে কমেন্টসে জানান। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।